আজকের গল্প পুরনো চাল ভাতে বাড়ে। নতুন নিয়োগপ্রাপ্ত উকিল প্রথম ট্রায়ালে কেস জিতে যাওয়ায় সে তার অবসরপ্রাপ্ত উকিল পিতাকে গিয়ে গর্ব করে বলল, দেখো, তুমি 15 বছর ধরে যেই কেসটার কোনো সুরাহা করতে পারলে না, সেটা আমি মাত্র 15 দিনেই করে দিলাম। অবসরে চলে যাওয়া পোড় খাওয়া তুখোড় বুদ্ধির উকিল ছেলের কথা শুনে তার উদ্দেশ্যে বলল, জীবনে প্রথম কেস জিতে যাওয়ার জন্য তোমাকে অনেক অনেক অভিনন্দন। তবে তুমি হয়তো জানো না, বিগত 15 বছর ধরে তোমার পড়াশোনার যাবতীয় খরচ ওই কেসটা থেকেই এসেছে। তুমি পড়াশোনা করে যতই মস্ত বড় উকিল হও না কেন, আমার জায়গায় পৌঁছাতে তোমার অনেক সময় লেগে যাবে। অবসরপ্রাপ্ত তুখোড় বুদ্ধির উকিলের কথা শুনে সদ্য নিয়োগপ্রাপ্ত উকিল তখন মাথা নিচু করে রইল। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।